সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা মার্চ 2025-এ বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি মার্চ মাসের প্রথমে কি গ্রহ সন্নিবেশ থাকছে আপনাদের জন্য সেটা আগে আমরা একটু জেনে নিই। আপনাদের সপ্তমভাবে বৃষ রাশিতে থাকছে মার্গী বৃহস্পতি, অষ্টমে মিথুন রাশিতে থাকছে লগ্নপতি মার্গী অবস্থায়, কেতু থাকছে একাদশে কন্যা রাশিতে, চতুর্থে কুম্ভ রাশিতে সক্ষেত্রস্থ শনি এবং রবি, পঞ্চমভাবে মীন রাশিতে রাহু, নিচস্থ বুধ, তুঙ্গস্থ শুক্র এবং চন্দ্র। এই গ্রহ সন্নিবেশ দিয়ে আপনাদের মাস শুরু হবে। এরপর গ্রহদের গতি পরিবর্তন, গ্রহদের রাশি পরিবর্তন এবং আপনাদের জীবনে নানান ঘটনা। 14ই মার্চ অবধি অর্থাৎ মাসের প্রথম ভাগ আপনাদের দশমপতি রবি চতুর্থে থাকবে শনি যুক্ত হয়ে। কিছু বাড়িতে পারিবারিক ক্ষেত্রে কিছু সিনিয়রদের সঙ্গে মতবিরোধ হওয়ার সম্ভাবনা। যারা বাড়ি থেকে দূরে কাজ করেন তাদের একটা বাড়িতে আসার ছুটির একটা পরিবেশ, কিছু ওয়ার্ক ফ্রম হোমের সিচুয়েশন তৈরি হতে পারে এবং কর্মক্ষেত্রে ম্যানেজার, বস, সিনিয়রদের সঙ্গে কিছু মতবিরোধ হতে পারে। সেই জায়গায় একটু সেন্সিটিভ থাকতে হবে, একটু কেয়ারফুল, একটু সজাগ থাকতে হবে। 14th March রবির ট্রানজিট হবে, রবি মীন রাশিতে যাবে, রাহু যুক্ত হবে। পঞ্চমে রবি রাহু কিন্তু সন্তানের ক্ষেত্রে এবং নিজেদের মান মর্যাদা প্রতিষ্ঠার ক্ষেত্রে একটু সমস্যা এবং যারা গর্ভবতী, যারা কনসিভ করে আছেন তাদের কিন্তু একটু সাবধান হতে হবে। লগ্ন রাশির অধিপতি গ্রহ অষ্টমে, পঞ্চমে রবি রাহু, একটা সাইলেন্ট ডিসক্রিট মিসক্যারেজ হয়ে যেতে পারে। বুধ আপনাদের অষ্টম এবং একাদশপতি 27শে ফেব্রুয়ারি থেকে মীন রাশিতে নিচস্থ অবস্থায় থাকছে, রাহুযুক্ত হয়। এই বুধ মাসের মধ্যভাগে গিয়ে 15th March বক্রগতিতে প্রবেশ করবে, 7th April অবধি বক্রগতিতে থাকবে এবং দীর্ঘদিন মীন রাশিতে অবস্থান করার পর 6th মে মেষ রাশিতে সঞ্চার করবে। অষ্টমপতি একাদশপতি বুধ প্রথমে নিচস্থ রাহুযুক্ত, তারপরে নিচস্থ বক্রী রাহুযুক্ত। সুতরাং নিজেদের আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা, ড্রিম, স্বপ্ন পূরণের জন্য এমন কিছু রিস্ক নিতে আপনারা প্রলোভিত হবেন, রাহু আপনাদের প্ররোচনা দেবে, প্ররোচিত করবে, যার কারণে আপনারা বিপদে পড়বেন। এমন কোনো একটা ইনভেস্টমেন্ট করে ফেললেন, এমন কোনো একটা কিছু কমিউনিকেশন করে ফেললেন, কিছু একটা কমিটমেন্ট করে ফেললেন, কিছু কর্ম পরিবর্তন করে ফেললেন, যেটা আপনাদের জন্য একটা বিশেষভাবে হেভি ডিউটি ড্যামেজ হয়ে যেতে পারে। সুতরাং বি ভেরি ভেরি কেয়ারফুল। শুক্র মীন রাশিতে 27শে ফেব্রুয়ারি থেকে 27শে জানুয়ারি থেকে অবস্থান করে আছে। এই শুক্র 2 মার্চ বক্রগতিতে যাবে, 13ই এপ্রিল মার্গী গতিতে ফিরবে এবং বুধের মতো দীর্ঘদিন মীন রাশিতে অবস্থান করে 31 মে মেষ রাশিতে সঞ্চার করবে। সপ্তমপতি বুধ, সপ্তমপতি শুক্র তুঙ্গস্থ বক্রী রাহুযুক্ত নিচস্থ বুধযুক্ত, পরবর্তীকালে নিচস্থ বক্রী বুধযুক্ত। দাম্পত্য জীবনে বিশেষ করে কিছু সমস্যা, নতুন করে কোনো প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়া, যেটা জীবনে অত্যন্ত ভুল সিদ্ধান্ত হবে, ক্ষতিকর সিদ্ধান্ত হবে। বর্তমান দাম্পত্য জীবনে পুরনো কোনো প্রেম ফিরে আসা, এই সমস্ত বিষয়ে প্রেমের সম্পর্ক, রিলেশনশিপ এবং কনজুগাল লাইফ, এই দুটো নিয়ে কিন্তু কিছু কমপ্লিকেশন আপনাদের জীবনে হঠাৎ করে তৈরি হওয়ার একটা সম্ভাবনা এবং সন্তানকে নিয়েও কিছু সমস্যা আপনারা অনুভব করতে পারেন। লগ্ন রাশির অধিপতি গ্রহ মঙ্গল মিথুন রাশিতে মার্গী গতিতে দীর্ঘদিন থাকছে এবং পুরো মাসটাই আপনাদের অবস্থান করবে। সুতরাং পঞ্চমের যা পরিস্থিতি, অষ্টমপতির যা পরিস্থিতি, সপ্তম দ্বাদশপতি মারক শুক্রের যা পরিস্থিতি, বিশেষভাবে সাবধানতা অবলম্বন করতে হবে। কোনো রিস্ক না, কোনো ঝুঁকি না, কোনো বড় পদক্ষেপ নয়। একদম লো কি লো প্রোফাইল, যতটা সম্ভব গৃহবন্দী হয়ে থাকা। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। নানান রকম জীবনের এবং বৃশ্চিক রাশির তো ঢাইয়া চলছে লাস্ট ফেজ, সুতরাং কোনো রকম রিস্ক নেওয়া নয়, যাতে এমন কিছু যাতে না হয় যেটা পরবর্তীকালে বহুদিন ধরে তার একটা পেনাল্টি, তার একটা ভার আপনাদের বহন করতে হয়। 29 মার্চ একটা বিশেষ দিন, রেড লেটার ডে, শনির সঞ্চার। শনি চতুর্থ ভাব থেকে পঞ্চমে আপনাদের সঞ্চার করবে, রাহুযুক্ত হবে। পঞ্চমে শনি রাহু অবশ্যই শুভ প্রভাব নয়, এবং সেই দিনই আমাদের সেই গ্রেট সোলার eclipse আছে। সুতরাং ওভারঅল কিন্তু একটা বেশ ক্রিটিক্যাল সময় দেখা যাচ্ছে বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির জন্য। মাসের প্রথম দুটো দিন 1st and 2nd March 2025 বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি যে কোনো রকম সিদ্ধান্ত নিতে সাবধান। সন্তানকে নিয়ে কিছু সমস্যা হতে পারে। আয় উন্নতির দিকে কিছুটা আকস্মিক উন্নতি হওয়ার সম্ভাবনা, জন্মছক যদি সাপোর্ট করে। কিছু স্পেকুলেশন থেকে কিছু ফাটকা ইনকাম হওয়ার সম্ভাবনা, কিন্তু ইমোশনাল মাইন্ড ভীষণভাবে কন্ট্রোল করবে আপনাদের। প্র্যাকটিক্যাল থিঙ্কিংকে কিন্তু নিয়ে চলতে হবে। কোনো রকম প্রেম প্রণয়, নতুন সম্পর্ক, অজানা অচেনা মানুষের সঙ্গে একটা পরিচয় হওয়া এবং খুব তাড়াতাড়ি ঘনিষ্ঠ হয়ে যাওয়া, এই ফেসবুক, WhatsApp, সোশ্যাল মিডিয়া থেকে খুব সাবধান। 3rd and 4th March 2025 বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বাবার জন্য পিতার জন্য অশুভ একটা প্রভাব দেখা যাচ্ছে। ভাগ্য বিড়ম্বনা এবং নানানভাবে প্রচুর শ্রম সাপেক্ষ সময় যাবে। অনেক সময় অনেক বিলম্বর মাধ্যমে কিন্তু আপনারা সাফল্য পাবেন। 5 আর 6, 5th and 6th March 2025 বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি আপনাদের জন্য অত্যন্ত শুভ। বিবাহ, ব্যবসা, কর্ম, সন্তান লাভ, সন্তানের জীবনের কর্মের শুভ প্রভাব, বিদ্যার শুভ প্রভাব, আয় উন্নতি, মা বাবার আরোগ্য লাভ, সব দিক দিয়ে যে কোনো শুভ কাজও আপনারা 5 আর 6 করতে পারেন। 7, 8, 9 মন মানসিকতার মধ্যে প্রবলভাবে একটা উত্তেজনা, রাগ, ক্ষোভ, ক্রোধ বৃদ্ধি পাবে। স্পেকুলেশন, ফাটকা, আননোন সোর্স থেকে অর্থপ্রাপ্তির প্রবল যোগ যদি জন্মছক সাপোর্ট করে। আদারওয়াইজ কিন্তু চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট থেকে সাবধান থাকবেন। মন মানসিকতার মধ্যে প্রবল উগ্রতা, উত্তেজনা এবং একটা হটকারী মেন্টালিটি, মানুষের সঙ্গে বিভেদ, বিবাদ এবং বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা। 10, 11 বিশেষভাবে ভাগ্যর সহায়তা পাবেন। কর্ম পরিবর্তন, উচ্চবিদ্যায় সাফল্য, বিদেশ যাত্রা, আর্থিক উন্নতি। 12, 13, 14 কর্মসূত্রে দূরভ্রমণ, কর্মক্ষেত্রে মান মর্যাদা বৃদ্ধি, তবে গুরুজনদের সঙ্গে একটু বাক বিতণ্ডা হতে পারে, কিছু মতানৈক্য হতে পারে। 15 আর 16 আকস্মিকভাবে কিছু আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা, জন্মছক যদি সাপোর্ট করে। দূর ভ্রমণের যোগ এবং আমোদ প্রমোদ বিনোদনের কোনো পরিস্থিতিতে একটা অপ্রিয় ঘটনা তৈরি হওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। 17, 18, 19 দূরভ্রমণের যোগ, ব্যয়বাহুল্যতা এবং অহেতুক কিছু ভ্রমণ। 20 আর 21 বিশেষভাবে কিছু শুভ ফল পাবেন। ভ্রমণ, ব্যবসা এবং কর্মক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রেও কিছু শুভ সংবাদ পেতে পারেন। 22 আর 23 আর্থিক উন্নতির যোগ, বিশেষভাবে ব্যবসা ক্ষেত্রে কিছু শুভ ফল পেতে পারেন। মন মানসিকতার মধ্যে একটা উগ্রতা থাকবে, দাম্ভিক ভাব থাকবে, সেখান থেকে কিন্তু মানুষের সঙ্গে বিবাদ হওয়ার সম্ভাবনা। শারীরিক ব্যাধি ইত্যাদির জায়গাতে কিন্তু একটা আরোগ্য লাভের সম্ভাবনা। যারা কর্মহীন আছেন তাদের কিন্তু কর্মপ্রাপ্তিরও সম্ভাবনা দেখা যাচ্ছে 22 আর 23। 24, 25, 26 ইন্টারনেট, নেটওয়ার্কিং, কাছাকাছি ভ্রমণের মাধ্যমে একটা ভাগ্য পরিবর্তন এবং আয় উন্নতির জায়গা দেখা যাচ্ছে। 27 এবং 28 গৃহ পরিবর্তন, গৃহ থেকে দূরে ভ্রমণ, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু উদ্বেগ উৎকণ্ঠা। 29 আর 30 দুটো red letter day, Saturn transit এবং সোলার eclipse. অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। নিজেদের এবং পরিবারের সকলের আকস্মিক কিছু শারীরিক অসুবিধে, কিছু চোট আঘাত, অ্যাক্সিডেন্ট, কোনো রকম রিস্কি মুভমেন্ট করবেন না, যতটা সম্ভব নিজেদের রেস্ট্রিকশনের মধ্যে রাখবেন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তও নেবেন না। আকস্মিকভাবে বাড়িতে গুরুজনদের একটা স্বাস্থ্যহানি, একটা শারীরিক অবস্থার অবনতি হতে পারে। বৃশ্চিক রাশিকে আরও অনেক বেশি সাবধান হতে হবে। 31 মার্চ মাসের শেষ দিন 2025, বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন, কিছু ভাগ্য বিড়ম্বনা, কিছু হওয়া কাজ আটকে যাওয়া এবং আর্থিক প্রাপ্তির জায়গাটাও কিছু বিলম্ব হয়ে যাওয়ার সম্ভাবনা। মার্চ 2025 বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ অষ্টমে থাকছে, অষ্টম পতি থাকছে বক্রগতিতে নিচস্থ। বিশেষভাবে জীবনে একটা আকস্মিক অশুভ প্রভাবের কারণে বিশেষ বিপদ বিপন্নতা দুর্ভোগের সম্ভাবনা। অবশ্যই মন্ত্র সাধনা ইত্যাদিগুলো করবেন। হনুমান চালিসা পাঠ, সুন্দরকাণ্ড পাঠ এগুলো তো চালিয়ে যেতেই হবে। দুর্গা নাম, কাল ভৈরব অষ্টকম এগুলো আপনাদের বিশেষ রক্ষা কবচ এবং এই রক্ষা কবচের মাধ্যমে কিন্তু আপনারা সুরক্ষিত থাকবেন। এই রক্ষা কবচ জীবনে না থাকলে কিন্তু নানান রকম জটিল দীর্ঘমেয়াদী সমস্যার সম্ভাবনা অবশ্যই দেখা যাচ্ছে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।